চায়ের দোকান থেকে বেরিয়ে আমরা দ্রুত হাঁটতে লাগলাম। ঝোড়ো বাতাসের দাপটে কোথায় যাচ্ছি খেয়াল ছিল না, তাই দ্রুত যেদিকে চোখ যায় ওইদিকে একটা আশ্রয়ের খোঁজে দিশেহারা ভাবে পা বাড়ালাম। তখনই চোখে পড়ল বড় বড় করে লেখা আছে মঠলেন। অদৃষ্ট আমাদের ঠাকুরমশাইয়ের কাছেই টেনে এনেছে। দরজার বাইরে টোকা দিতেই চারি দরজা খুলে দিল, আর ওই সময় শুরু হলো মুষলধারে বৃষ্টি। ঢুকে পড়লাম এবং বৈঠকখানায় প্রবেশ করতেই দেখি হুকোতে টান দিচ্ছেন ঠাকুরমশাই। আমাদের দিকে এমন একটা দৃষ্টি দিয়ে উনি হাসছেন যেন আমাদের আগমন বার্তা ওনার কাছে নতুন কিছু না। কিশোরী এইবার কৌতূহলী হয়ে বলল,
হাসছেন যে বড়, আমাদের আসার পূর্বাভাস বুঝি পেয়ে গিয়েছিলেন।
আমি জানতাম তোমরা আজকে আমার এখানেই আসবে,
তাই বাদলার দিনে আপনি যদি আমাদের একটা ভালো ভয়ঙ্কর কোনো গল্প শোনান, তাহলেই বাদলার দিনটা একেবারে জমে যাবে।
বেশ কিছুক্ষণ চুপ করে রইলেন ঠাকুর মশাই, তারপর বললেন, সে অনেক দিন আগেকার কথা। আমি সেবার সমগ্র ভারত ভ্রমণে বেরিয়েছিলাম। পিছুটানহীন জীবন, নিশ্চিন্ত মনে দেশের বিভিন্ন প্রদেশের সংস্কৃতি দেখার প্রতি একটা দুর্নিবার আকর্ষণ আমাকে পেয়ে বসেছিল। তাই আমিও স্থির করে বেরিয়ে পড়লাম। তখন সদ্য দুর্গাপূজা শেষ হয়েছে। পূজার সময় দেশের বাড়িতেই ছিলাম। আর ওই সময় গ্রামের এক বৃদ্ধ ব্যক্তির সাথে আমার আলাপ হয়। তিনি বিভিন্ন স্থানে গিয়ে হরিকথা, রামায়ণ, মহাভারত ইত্যাদি শোনাতেন। ওনার কাছে রামলালার অযোধ্যার কথা শুনে মনে জেগে উঠল ভক্তিভাব। আর মনে হলো অযোধ্যা দর্শন করলে কেমন হয়। শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণের পদধূলিধন্য সেই স্থানের কি কম মাহাত্ম্য! তাছাড়াও রুদ্রাবতার হনুমানজির কথা তো শুনেইছি। তাই আর দেরি করলাম না, রাম নাম নিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। অযোধ্যা নামটার মধ্যেই একটা পবিত্র